আসসালামু আলাইকুম। এখন কলেজে ভর্তির সময় চলছে। আমাদের যারা শিক্ষার্থী আছো, এবার এসএসসিতে পঁচিশে পাশ করেছো, এসএসসিতে পাশ করেছো, তারা অনেকেই কলেজে ভর্তি হবা। তোমাদের জন্যে ছোট্ট একটা টিপস, একটা না চারটা টিপস। তোমরা যখনই কলেজে ভর্তি হবা, চারটা চারটা কাজ অবশ্যই তোমাদের করা উচিত। কারণ স্কুল হচ্ছে গিয়ে আমাদেরকে একটা গণ্ডির মধ্যে রাখে। আমাদের স্টুডেন্ট, আমাদের আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমাদের একটা গণ্ডির মধ্যে রাখে, যার কারণে মিস্টেক করার সুযোগটা কম হয়। হয়তো কেউ একটু ভালো লেখাপড়া করে, কেউ একটু কম লেখাপড়া করে, এটা বাট মিস্টেক করার সুযোগটা কম। কিন্তু এই ইন্টার লেভেলটা, ইন্টারমিডিয়েট কলেজ লেভেল, এখানে আসার পরে তোমার সামনে বিশাল বড় একটা দুয়ার খুলে যায়, বিশাল একটা স্পেস তৈরি হয়, যেখানে তুমি ভালো নিতে পারবা, খারাপ নিতে পারবা। দেখা যায় তুমি কন্ট্রোলের মধ্যে থাকো না, পরিবারের কন্ট্রোলের মধ্যে থাকো না, বাবা মা খুব বেশি তোমাকে দেখে রাখতে পারে না, যার কারণে তুমি যেখানে ইচ্ছে যাইতে পারতেছো, যা যা ইচ্ছা করতে পারতেছো। অনেক সময় তুমি না চাইতেও অনেক ভুল করে ফেলো। এসব কারণে আজকে চারটা বিষয় সম্পর্কে বলবো। সেই চারটা বিষয় তুমি যদি মেনটেন করো, তাহলে ইনশাল্লাহ তোমার কলেজ লাইফটা অনেক ভালো যা যাবে এবং তোমার কলেজ লাইফটা তোমার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। এক নম্বর হচ্ছে, তুমি কোন প্রতিষ্ঠানে ভর্তি হইলা। একটা ভালো প্রতিষ্ঠান নটরডেম আছে, বা অন্যান্য আরো অনেক ভালো প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে বিভিন্ন কলেজ আছে। তুমি কোন কলেজে ভর্তি হইলা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি কাদের সাথে চলাচল করতেছো। অনেকে নটরডেমে ভর্তি হতে পারবে না, অনেকে ডিএমআরসিতে ভর্তি হতে পারবে না, সিটি কলেজে, ঢাকা কলেজ বা যার যার এই বিভাগের ভালো কলেজে ভর্তি হতে পারবে না। কিন্তু তুমি একটা জিনিস মনে রাখবা, তুমি যদি ভালো বা মন্দ যে কলেজে ভর্তি হও, তোমার সার্কেলটা ভালো থাকে, তাহলে তোমার লাইফটা ভালো দিকে আগাবে। তোমার সার্কেলটা যদি খারাপ থাকে, তুমি একটা ভালো কলেজে পড়ার পরেও সার্কেলটা খারাপ, তাহলে দেখবা তোমার লাইফটা খারাপের দিকে আগাচ্ছে। কলেজে ওঠার পরে প্রথম প্রথম মাথায় রাখবা যে তোমাকে একটা ভালো সার্কেলের মধ্যে থাকতে হবে। এই ভালো সার্কেলটা তোমাকে কর্মজীবনে, তোমার তোমার ভার্সিটি লাইফে, কর্মজীবনে সকল ক্ষেত্রে হেল্প করবে। সেই জন্য তুমি তোমার সার্কেলটাকে ঠিক করো, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, তুমি এখন থেকে পরিকল্পনা করো।
তুমি এখন থেকে পরিকল্পনা করো যে তুমি কলেজ লাইফটা কিভাবে পার করবা, এই কলেজ লাইফে তুমি কি কি নলেজ নিবা, সাবজেক্টগুলা নিয়ে ঘাটাঘাটি করো, লেখাপড়া করো। এই কলেজ লাইফটার উদ্দেশ্যটা কি, এই কলেজ লাইফের কলেজ কলেজ লাইফে ভালো করলে কোন জায়গায় সুবিধা হবে, যেমন ভার্সিটিতে সুবিধা হবে, ভার্সিটির জন্য তোমার এই কলেজ লাইফ থেকে কিভাবে প্রিপারেশন নিতে পারো ইত্যাদি পরিকল্পনা করো। সেই পরিকল্পনা করে ওই অনুসারে তুমি কাজ করার চেষ্টা করো, এবং এটা এখন থেকে। তিন নাম্বার, তুমি এই ইন্টার লাইফ থেকে কর্মজীবনে ঢোকার চেষ্টা করো, ছোটখাটো কাজ করার চেষ্টা করো, টিউশনি করার চেষ্টা করো, কোনো কোচিংয়ে পড়ানোর চেষ্টা করো, বা কোনো প্রতিষ্ঠানের সাথে পার্ট টাইম জব করার চেষ্টা করো। তুমি তোমার নিজের দায়িত্ব নেওয়া শুরু করো। তুমি তোমার নিজের দায়িত্ব যদি নাও তাহলে তুমি আস্তে আস্তে পরিবারের দায়িত্ব নিতে পারবা, পরিবারের দায়িত্ব নিতে পারলে আস্তে আস্তে সমাজের বিভিন্ন সমস্যার সমাধানের দায়িত্ব নিতে পারবা। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার। চার নাম্বার খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, সেটা কি হচ্ছে, নেগেটিভ থেকে বাঁচার বা ক্ষতিকারক জিনিস থেকে বাঁচার একটা লিস্ট করবা। অনেক গুরুত্বপূর্ণ এটা। তোমার লাইফে কোন কোন বিষয়গুলা ক্ষতি করতে পারে, কি কি বিষয়গুলো ক্ষতি করতে পারে, সেটার একটা লিস্ট তৈরি করো। সেই লিস্ট থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করো। কিভাবে বাঁচিয়ে রাখতে পারবা? যেমন তুমি অনেক গেম খেলো, এই গেম খেলা তোমার লাইফের একটা বড় সময় নষ্ট করতেছে। আবার ধরো ক্রিকেট খেলা, ক্রিকেট খেলা দেখা, একটা ক্রিকেট খেলা দেখতে, ওয়ানডে ম্যাচ দেখতে প্রায় তোমার ছয় সাত ঘন্টা সময় লাগে। তুমি এত ভক্ত যে প্রত্যেকটা ম্যাচ দেখো, মিস করো। এটা কিন্তু আমরা বুঝি না, কিন্তু আমাদের লাইফের অনেকটা বড় ক্ষতি করে। আবার এই ক্ষতি থেকে কিভাবে নিজেকে বাঁচায় রাখবা এটা চেষ্টা করা। আবার অনেকে প্রেম করে, এই প্রেমটাও তোমার জীবনে কি ক্ষতি করতে পারে, এই প্রেম সম্পর্কে কি ক্ষতি করতে পারে ওটা তুমি লিস্ট করো। লিস্ট করে এই ক্ষতি এবং এটার সাথে আরো অনেক বিষয় থাকতে পারে, আরো অনেক কিছু বলা যায়, কিন্তু আমি এই দুই তিনটা উদাহরণ দিলাম। এই দুই তিনটা উদাহরণের মাধ্যমে যাতে তুমি বুঝতে পারো কি কি ক্ষতি করে তোমার, কি কি জিনিস তোমার লাইফে ক্ষতি করতে পারে, সেই বিষয়গুলোকে তুমি লিস্ট করো। লিস্ট করে এদের থেকে কিভাবে বাঁচা যায় ওই বাঁচার উপায়গুলো লিখো, লিখে ওইভাবে চলার চেষ্টা করো। তাহলে দেখবা যে তোমার কলেজ লাইফটা অনেক সুন্দর হবে, তুমি আগাইতে পারবা সহজে। তোমার কলেজ লাইফটা যখন সুন্দর হবে তার একটা ভালো প্রভাব পড়বে ভার্সিটি লাইফে। ভার্সিটি লাইফটা যখন এবং ভালো হবে, তখন তোমার কর্মজীবন বা ক্যারিয়ারটাও আরো সুন্দর হয়ে যাবে। তো যারা এইবার কলেজে উঠতেছো, কলেজে ভর্তি হচ্ছ, তারা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই একই কথা যে তোমরা এই চারটা স্টেপ, চারটা যে পয়েন্ট এটা মাথায় রাখো, এইভাবে চেষ্টা করো চলার জন্য, ইনশাল্লাহ তোমার কলেজ লাইফটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম।